পেঁপে সবজিটা আমরা সবাই জানি এটা ভীষণই একটা উপকারী সবজি, কিন্তু তা সত্ত্বেও আমরা অনেকেই এই সবজিটা পছন্দ করি না বা খেতে চাই না। তবে এই পেঁপেটা যাতে সবাই খেতে পারে আর সবাই যাতে পছন্দ করে সেই জন্য আমি আজকে বানিয়ে নিলাম ভিন্ন স্বাদের, ভিন্ন স্টাইলে বানিয়ে নিলাম পেঁপের ধোকার কারি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তো অবশ্যই এটা ভালো হবে। আর এই সুস্বাদু পেঁপের ধোকার কারিটা আমি আজ কেমনভাবে বানালাম সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার পেঁপে ধোকার তরকারি আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পেঁপের ধোকার কারির রেসিপি। পেঁপের ধোকা বানানোর জন্য এই যে দেখো, তোমাদের দাদা বাজার থেকে একটা পেঁপে কিনে এনেছে। এই পেঁপেটা দিয়েই আমি আজ ধোকাটা বানাবো। এইটা কতটা উপকার সেটা সবাই তোমরা জানো, তা সত্ত্বেও কিন্তু আমরা কেউই এই পেঁপে খেতে চাই না, আর তার জন্যই কিন্তু আজকে এই পেঁপের ধোকাটা। আর এই পেঁপের ধোকাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই ভালো। বিশেষত যারা পেঁপে খেতে একদম পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই রান্নাটা একদম পারফেক্ট। এই যে দেখুন, এখানে আমি কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছি গরম জলে, ঈষদুষ্ণ গরম। আর পেঁপেটাকেও খোলা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর এই গ্রেটারের সাহায্যে পেঁপেটাকে আমি গ্রেট করে নেব। সেটা আর আমি দেখালাম না, কেননা তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এই যে দেখুন, এখানে পেঁপেটা আমি ঠিক এইভাবে মিহি করে গ্রেট করে নিয়েছি। আর এইখানে যে ছোলার ডালটা ভেজানো রয়েছে সেটাকে আমি মিক্সিতে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এই যে ছোলার ডালটা মিক্সিতে নিয়ে নিয়েছি, এর মধ্যে খুব সামান্য পরিমাণে নুন আর চিনি আর এক ইঞ্চি মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন, ছোলার ডালের মিহি পেস্ট আমার বানানো হয়ে গেছে। এরপর আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দেড় টেবিল চামচ মতন সর্ষের তেল অ্যাড করলাম। এরপর আমি ওতে কালো জিরে হাফ চামচ আর হিং হাফ চামচ অ্যাড করলাম। এরপর ওটার ফ্লে যেই গরম হয়ে গেছে, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে, তখন আমি গ্রেট করা পেঁপেটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই গ্রেট করা পেঁপেটা খানিকটা খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ওটাকে একটু আমি ফ্রাই করে নেব, যাতে পেঁপেটা একটু নরম হয়ে যায়। মিনিট তিন চার সময় ধরে এটাকে আমি ফ্রাই করে নিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য দিলাম। এই যে দেখুন পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মিক্সিতে যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে ওর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে পেঁপের সাথে এই ডাল বাটাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো, সমস্ত কিছু অ্যাড করে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই যে দেখুন মশলার সাথে পেঁপে ডাল খুব ভালোভাবে হয়ে গেছে তৈরি। এরপর আমি একটা প্লেটের মধ্যে হাফ চামচ সাদা তেল নিয়ে মাখিয়ে নিলাম। পেঁপে আর ডালের মিশ্রণটা ওর মধ্যে সমান করে রেখে দিলাম। হাত দিয়ে আমি পুরো মিশ্রণটা সমান করে এরপর একটা ছুরির সাহায্যে ওটাকে আমি নিজেদের পছন্দ মতন কেটে নেব। আমি এটাকে বরফি আকারে কেটেছি, তোমরা চৌকো আকারেও কাটতে পারো, যার যার নিজের পছন্দ মতন এটাকে কেটে নেবে। এই যে দেখো আমি বরফি আকারে কেটে একটা পাত্রের মধ্যে আলাদা করে রেখেছি। এরপর আমি আবারও কড়াই বসিয়ে দিলাম। ওতে ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল অ্যাড করে ওতে একটা তেজপাতা, একটা এলাচ, একটা দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, সমস্ত গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম।
আর ওয়ান টিস্পুন গোটা জিরেও অ্যাড করে দিলাম। ফোড়নটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই করে নিলাম, বেশ সুন্দর ফ্লেভার বেরিয়েছে। ডুমো করে কেটে রাখা আলু ওর মধ্যে অ্যাড করে ওটাকে আবারও আমি ফ্রাই করে নেব মিনিট তিন চার সময় ধরে। ওর মধ্যে আমি ওয়ান টিস্পুন নুন আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি আদা বাটা এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ আর ধনের গুঁড়ো হাফ চামচ অ্যাড করে দিলাম। এরপর শুকনো লঙ্কার গুঁড়ো আমি ওয়ান টিস্পুন অ্যাড করে দিলাম আর খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। আবারও খুব ভালো করে গুঁড়ো মশলাগুলো আলুর সাথে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি মিনিট তিন চার সময় ধরে। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম আর দু চামচ চিনিও অ্যাড করে দিলাম, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ। আর হাফ চামচ হিং, এটা আপনারা ফোড়নেও দিতে পারেন, আমি ফোড়নে দিইনি, কষার সময় দিলাম। এতে তরকারির ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়। আর আলু আমার কষা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতন জল ওতে অ্যাড করে দিলাম, দিয়ে আলুটাকে কুক হতে দেব যতক্ষণ পর্যন্ত না আলু খুব ভালো মতন সুসেদ্ধ হচ্ছে। এরপর আমি একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল আর কিছুটা সর্ষের তেল অ্যাড করে আমি এই যে মিশ্রণটা দিয়ে ধোকার আকারে বানিয়েছি, বরফির আকারে ধোকা বানিয়েছি, পেঁপের ধোকা, সেগুলোকে আমি ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে ধোকাগুলো ওর মধ্যে অ্যাড করে ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত না ধোকাটা খুব ভালোভাবে ফ্রাই হচ্ছে। উল্টে পাল্টে আমি এই ধোকাটাকে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন ধোকাটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ধোকাটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
আবারও আমি কিছুটা ধোকা ছিল সেগুলো আমি আবারও ভেজে নিলাম, নিয়ে আবারও আমার ভাজা হয়ে গেছে। তো ধোকাটাকে আমি আবারও একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। অপরদিকে আমার আলুর যে তরকারিটা বসিয়েছিলাম সেটা কিন্তু এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। তো এর মধ্যে আমি ধোকাগুলো অ্যাড করে দিচ্ছি। এই রকম ধোকার কারি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। খুব হালকা হাতে আমি ধোকাগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে সমস্ত মশলা ধোকার মধ্যে ঢুকে যায়। এরপর আমি শেষে আবারও দুটো কাঁচা লঙ্কা দু আধখানা করে অ্যাড করে দিলাম। এতে কিন্তু তরকারির ফ্লেভারটা খুব সুন্দর হয়। শেষে আমি হাফ চামচ ঘিও অ্যাড করে দিলাম, যেহেতু এটা নিরামিষ সেই কারণে যে কোনো নিরামিষ ডালনায় ঘিটা অসম্ভব ভালো লাগে। এরপর আমি গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। শেষে ঘি গরম মশলা দিলে যে কোনো নিরামিষ তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। খুব হালকা হাতে আমি ধোকাটা ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার পেঁপের ধোকা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকের এই পেঁপের ধোকার ডালনা অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার মতন করে এই রকম পেঁপের ধোকা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে ক্লিক করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, ধোকার ডালনা কিন্তু খুব সুন্দর হয়েছে। কাউকে যদি আপনারা না বলেন যে এটা কিসের ধোকা, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা পেঁপের ধোকা। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।